ঊনকোটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল পরিদর্শনে আসেন ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়নের সর্বভারতীয় সম্পাদক, আগরতলা প্রেস ক্লাব সভাপতি এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি, হেডলাইন্স ত্রিপুরা ও ত্রিপুরা ভবিষ্যৎ পত্রিকার কর্ণধার প্রণব সরকার। তার সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা নিউজ টুডের কর্ণধার সুরজিৎ পাল এবং খুমলুং প্রেস ক্লাবের সম্পাদক রঞ্জিত দেববর্মা। হাসপাতাল পরিদর্শন শেষে সংবাদ প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রণব সরকার জানান, ঊনকোটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল আয়ুষ্মান কার্ডের মাধ্যমে এই জেলার মানুষকে অত্যন্ত উন্নত ও নির্ভরযোগ্য চিকিৎসা প্রদান করেছে। রাজ্য সরকারের লক্ষ্য প্রত্যন্ত এলাকার জনগণকে আয়ুষ্মান প্রকল্পের আওতায় উন্নত মানের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। এই উদ্দেশ্য বাস্তবায়নে হাসপাতালটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, হাসপাতালটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাসপাতালের সকল কর্মীর আচরণ প্রশংসনীয়। তিনি ভবিষ্যতে আবারও এই হাসপাতালে আসবেন বলেও জানান। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রণব সরকার সহ সম্মানিত অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা প্রদান করেন হাসপাতালের সুপার ডাক্তার দ্বৈপায়ন কর্মকার। অনুষ্ঠানে হাসপাতালের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
ভালো লেগেছে খুব, তাদের পরিষ্কার একদম দারুণ, তাদের স্টাফদের ব্যবহার, সুপারের ব্যবহার, সবার ব্যবহার খুব দারুণ এবং এত সুন্দর পরিবেশ, ওদের পরিষেবা এত ভালো। ওরা বিশেষ করে আয়ুষ্মানের এগুলো অনেক চোখের কাজগুলো করে, আমরা খবর পাই। তো আশা করবো যে এই জেলার, রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিটি জেলা স্তরে বেশি করে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য, তো এটা একটা ওনাদের এই কাজের ফলে জেলার মানুষ ভালো ভালো পরিষেবা পাবে, এই আশা প্রত্যাশা রাখছি। বিশেষ করে প্রত্যন্ত এলাকায় এবং যারা আর্থিকভাবে দুর্বল, তাদের পরিষেবা ওনারা ভালোভাবে দেবেন, এই প্রত্যাশা রাখি। কারণ মানুষ গ্রাম স্তরে স্বাস্থ্য পরিষেবাটা পাওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা তো হয়ই, আর আশা করি এই জেলাতে আর হবে না, যেহেতু এই মাল্টি স্পেশালিটি একটা হসপিটাল এখানে হয়েছে।